দর্শক দেখতে পাচ্ছেন ওনারা মাত্র এসে পৌঁছেছে আমাদের চট্টগ্রাম বন্দরের।
দেশবাসীর প্রতি অনেক অনেক ভালোবাসা।
আতিক ভাই, আস্তে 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 উপরে দাঁড়াবেন না।
মুক্তির পরবর্তী যে মুহূর্তটা ছিল ওটা স্মরণীয় মুহূর্ত যে আমরা মুক্তি পেয়েছি। আর কষ্ট তো সবসময় ছিল যে মানে ফিরতে পারবো কি না পারবো এরকম একটা অনুভূতি ছিল সবসময়। তো অবশেষে আলহামদুলিল্লাহ মুক্তি পেয়েছি।
অনুভূতি এখন অনেক ভালো আলহামদুলিল্লাহ, কারণ যে সিচুয়েশন থেকে আমরা আসছি একটা মানে মর্মান্তিক অবস্থা থেকে আসছি এবং সবাই আপনারা প্রচার মাধ্যম প্রচার করছেন, দেশবাসী সবাই আমাদের জন্য দোয়া করছে, আমাদের কোম্পানি আমাদের জন্য অনেক চেষ্টা করছে, সরকারের পক্ষ থেকে অনেক চেষ্টা ছিল আমাদেরকে ছাড়িয়ে আনার জন্য। তা আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবে ফেরত আসছি, এটাই শুকরিয়া আল্লাহর কাছে।